আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজ আমরা আরও একটি বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের মাঝে। তা হচ্ছে যে আমলগুলো করলে আপনি নিশ্চিত জান্নাতে যাবেন, অর্থাৎ প্রতিদিন যদি আপনি এই আমলগুলো করতে পারেন তাহলে আপনি একশো পার্সেন্ট খাঁটি হিসেবে জান্নাতি হয়ে যাবেন। আপনি জান্নাতে যাবেন যাবেনই, জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা কি কি কাজ করলে আপনি জান্নাতে যেতে যাবেন এই কথাগুলোই এখন আপনাদের মাঝে তুলে ধরব। প্রথম নাম্বার আমল হচ্ছে, আপনি যদি প্রত্যেক অজুর পর কালেমা শাহাদাত পাঠ করেন, যেটি হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এতে জান্নাতের আটটি দরজা যে কোনো দরজা দিয়ে আপনি প্রবেশ করতে পারবেন। এটি সহিহ মুসলিম হাদিস নং দুইশো চৌত্রিশ। দ্বিতীয় যে আমলের কথা বলা হয়েছে, প্রত্যেক ফরজ সালাত শেষে আয়াতুল কুরসি পাঠ করুন, এতে মৃত্যুর সাথে সাথে জান্নাতেই যেতে পারবেন। কারণ মৃত্যু, আপনি মৃত্যুবরণ করেন না তাই জান্নাতে যেতে পারেন না, এমনটি বলা হয়েছে আয়াতুল কুরসির ব্যাপারে। সহিহ নাসাই সিলসিলা সহিহা হাদিস নং নয়শো বাহাত্তর। তৃতীয় যে আমলটির কথা বলবো তা হচ্ছে প্রত্যেক ফরজ সালাত শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করুন, এতে আপনার অতীতের সব পাপ ক্ষমা হয়ে যাবে। এটিও সহিহ মুসলিম হাদিস নং এক হাজার দুইশো আঠাশ। সেই সাথে জাহান্নাম থেকেও মুক্তি পেয়ে যাবেন। চতুর্থ আমলের কথা বলবো, আপনি যদি প্রতি রাতে সূরা মুলক পাঠ করেন এতে কবরের শাস্তি থেকে মুক্তি পেয়ে যাবেন। এটি সহিহ নাসাই, সহিহ তারগিব, হাকিম হাদিস নং তিন হাজার আটশো উনচল্লিশ, সিলসিলায় সহিহ হাদিস নং এগারোশো চল্লিশ। আর শেষ এবং পাঁচ নম্বর আমলটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পড়া। সকালে দশ বার ও সন্ধ্যায় দশ বার দরুদ পড়ুন, এতে আপনি নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবেন। অর্থাৎ মৃত্যুবরণ করে মানুষ যখন কোণঠাসা হয়ে পড়বে, হাউজে কাউসার পাবে না, সেই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ছায়াতলে ছায়া দিবেন এবং আপনার জন্য সুপারিশ করবেন। এটি তিবরানি, সহিহ তারগিব, হাদিস নং ছয়শো ছাপ্পান্নতে এটি এসেছে। তা আজকের আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।